আমরা এখন জিক্সারে হাইড্রোলিক হরেন সেট করব। আমরা এখন দোকানে চলে এসেছি, মোটো হন্ডার পার্টসের দোকান। এইখান থেকে আমরা এখন হাইড্রোলিক হরেন নেব। ভিতরে যাব এখন আমরা। ভাইস্টার বাইকের আমরা হরেন সেট করব। কিভাবে হরেন সেট করতে হয় আগে আমরা ফার্স্টে হরেন চয়েস করব, হাইড্রোলিক হরেন। এই আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এখন হাইড্রোলিক হরেন নেব। আমাদেরকে চাচা হরেন দেখাবে। চাচা হাইড্রোলিক হরেন দেখান তো। আপনারা যদি হেলমেট বা অ্যাক্সেসরি আইটেম নিতে চান অবশ্যই লালমনিরহাট মোটো হন্ডারে চলে আসবেন। এইখানে ভালো ভালো জিনিস কালেকশান আছে, আপনাদের দেখলেই চয়েস হবে। আপনাদেরকে দেখাইতেছি আমি। আমার মোবাইলের উপরে ডিসক্রিপশনে লেখা থাকবে, ওই ঠিকানায় আপনারা চলে আসবেন। এখন আমরা হরেনটা বাজে দেখব কীরকম সাউন্ডটা দেখবো আগে হরেনের। এই যে ওয়ারিং,
বাবা, এই যে হরেন ভিআইপি হরেন হাত করবে, এগুলো এত বড় লাগাইলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
তারপরে যে এটা একটা সুইচ, তারপরে যে হরেন দেখাচ্ছি আপনাদেরকে।
গ্যারান্টি আছে, যেটা মানুষ সেটা এটা খুব ক্ষতি।
আর এই হরেনের 1 বছর ওয়ারেন্টি বা গ্যারান্টি, ডাইরেক্ট রিপ্লেস, সমস্যা হলে ডাইরেক্ট রিপ্লেস চেঞ্জ করে দেবে।
এগুলো ভিআইপি হরেন এগুলো। এইগুলো জ্যাকেট ম্যাকেট
আর ওয়ারিংটা আমরা সেট করব, আপনাদেরকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো কীভাবে সেট করে।
রংটা নিতে হবে না, 2 বছর পড়বেন না, যেগুলো পড়ে সারের ভিতরে।
আর মোটো হন্ডারে চলে আসবেন, আপনার বাইকের সব অ্যাক্সেসরি আইটেম এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে অকটেন বুস্টার, বিভিন্ন রকমের বুস্টার কালেকশন করা আছে।
এই এত সাউন্ড
আরেকবার দাও সেই সাউন্ড। আপনাদেরকে দোকানটা আমি ভালোভাবে
হর্ন তো এটা বাইরের সাউন্ড হইলো, তখন তীরের ভিতরটা
হ্যাঁ, এটা ভিতরে গেলে তো
ভিডিওর মধ্যে তুলে ধরি দেখাই।
বললাম না, এটা তো ইয়ের মতো
এখানে সব রকমের অরিজিনাল পার্টস পেয়ে যাবেন। তাই লালমনিরহাটে কেউ যদি আপনারা বাইকের অ্যাক্সেসরি আইটেম নিতে চান অবশ্যই মোটো হন্ডারে চলে আসবেন। এখানে এই যে আর ওয়ান ফাইভের হ্যান্ডেল,
ওই রাস্তায় ওই হেলমেটটা নিবে ফেললে রাস্তায় হেলমেটটা
কত
সুন্দর সুন্দর কালেকশন আছে, যে এখানে গোল্ডেন আছে,
5,000 টাকা চায় না? আমাকে বলছি যে 5,000 টাকা।
হলুদ আছে, আর লাল কালার আছে এখানে।
কাবাব খাওয়া দিয়ে আমার একটা হেলমেট ছিল না, 6000 দিয়ে কিনে 5000 টাকা দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রামে কিনেছিলাম,
আর বিশেষ করে যে হেলমেটগুলো অনেক সুন্দর। যদি কেউ হেলমেট নিতে চান অবশ্যই লালমনিরহাট মোটো হন্ডারে চলে আসবেন। মিশন মোড় থেকে একটু সামনে,
জেলা মার্কেট।
জেলা পরিষদ মার্কেট, লালমনিরহাটে একটাই দোকান অ্যাক্সেসরি।
কত এটা?
খুব ভালো কম দামি লাগাইলে তো লাগাইলে একবার ভালো লাগে, ভালো।
এদিকে নো স্টপ। প্রথমে এই হরেনটা আমরা গোপন জায়গায় একটা লাগিয়ে নিয়ে যাই।
ভাইস্তে রে ভাইস্তে ভাইস্তে রে ও ও ভাইস্তে রে
এবারে গোপন জায়গা কিন্তু, হ্যাঁ।
ভাইস্তে রে
এই 12 ফিটে দাও,
ভাইস্তে রে।
12 ফিটে দাও, এদিকে নাও। ঠিক আছে, এই বেদি বুঝছো, এটা গোপন জায়গায় দিলাম, পুলিশের বাবু ধরে পাবো না। হ্যাঁ,
ঘুরে ঘুরে দেখেন আবার লাগে।
হ্যান্ডেল লাগবে না রে, হ্যান্ডেল লাগবে না, ঠিক আছে।
গাড়ি ধরো, গাড়ি ধরো।
যখন দেবো না তখন শুনবি।
এদিকে না, কাছে না, এই যে এইদিকে, এই তুমি এই জায়গায় না, কোন জায়গায় সেট করে দিয়েছি দেখো।
শেষ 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 হয়ে যাবে কম বয়সে।
গোপন জায়গায় যাচ্ছে।
ঠিক আছে,
মানে গুগল না লাভ কি? পুলিশ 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 তো দেখতে
একটু তার দাও তো, অফ করো কাছে।
তুমি যে আমার এত চেনা। মাই গড,
আর দাও, কাটিং প্লাসটা দাও।
Cutting to fitting plus.
যেটা দিয়ে কারেন্ট বেরাইবে সেটাই ঢুকবে। হ্যাঁ, হর্নটাকে সেট করে বাজাই। এটা গেল একটা সুইচের লাইনটা দাও,
উপরে নিচে
যা একদিক দিয়ে যায়,
একটা দিয়া দেওয়া আছে, একটা দেওয়া
এদিক দাও। তুমি তো হচ্ছে কানা ছোটা পাল, এদিক দিয়ে ঘুরে। হুম হুম ঠিক আছে।
মিডিলে, মিডিলে অফ।
মিডল অফ, যেটা মেনটা ঢুকবে এই সুইচে। এটা জ্যাক দাও, এই জ্যাকগুলো
দেখ ঢুকি দেওয়া না,
ঢুকি দেওয়া যাবে। হরে সেটা হরে। এই সুইচের তার আর একটা যাবে হরেনে। এই সুইচটিকে মেন একটা ঢুকছে, দুটো দিয়ে আউট হয়েছে, একটা হরেনে যাবে আর একটা পপ হরেনে এটাতে ঢুকবে। এলেই সাদা তারটা। তারপরে এই আট তিনটে যাবে হরেনের যে দুটো জ্যাকের মধ্যে একটা আট তিন জ্যাক আছে, এই জ্যাকের মধ্যে। তারপরে এটা আপনি আবার হরেনে সেট করে দেবো। এদিক কাছে না, আগে বাজে দেখাই। পপ হরেনগুলো কই?
ওই যে বল না
একটা আট তিন ধরো, এই আট, এদের আট তিনটা উপর দিয়ে ধরো, এই জায়গায়।
দাও। একটা দিকে দাও নর্মালটা, এই যে সুইচটা এদিকে আনো, মোবাইলটা কাছে নাও,
টিকিট টিকিট বাজার।
এই যে এদিকে আছে, তুমি অফ করো এই জায়গা। এই যে গোপন সুইচ, হ্যাঁ আমি এই যে এই সাইডে দিলে পপটা বাজবে, আর যখন আমি এই সাইডে দেবো তখন গাড়ির অরিজিনাল হরেনটা বাজবে, আর মিডিলে দিলে অফ, একটাও বাজবে না। এখন আমি যদি বাটনটা প্রেস করি কোনোটাই বাজবে না। আবার এদিকে দিলে যে গাড়িটা বাজবে অরিজিনাল, আর পরেরটা আপনি যে পপ যেটা, এটা আপনারা এইভাবে হরেনটা সেট আপ করবেন। আর সুইচটাও অবশ্যই গোপন জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুলিশ আপনাদেরকে সার্জেন্ট পুলিশ যে কেস দেয় হরেনের, এই কেসটা আর দিতে পারবে না বা মামলাটা দিতে পারবে না। এখন আমরা হরেনের তারগুলো সুন্দরভাবে সেট আপ করবো, বা সেট আপ করার পর পুরো গাড়িটা ফিটিং করব। ফিটিং করার পর তারপর আবার একটা রিভিউ নেব।
সিলিন্ডার সাথে দিন, সিলিন্ডার সাথে দিন।
এতদিন লাগাইছি জানিস না কোন জায়গা থেকে সেটিং হয় ভালো, যেন কিটির মধ্যে না লাগে।
লাগবে না, সিলিন্ডারের মধ্যে দিলে কিলোর মধ্যে লাগবে না।
বা যদি আপনাদের লাইন ফিটিং করতে যদি প্রবলেম মনে হয়, আমাদের এখানে কমেন্টে করবেন বা মেসেজ করবেন, আমি বলে দেব, সমস্যা নেই।
মেসেজ দেবেন।
বাট আমার ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দেবেন, তাহলে প্রবলেম সলভ হয়ে যাবে।
লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
আমাদের নয়ন দাদা কিন্তু অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানায়, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর ভিডিও কাজ শেষ। এখন আমরা এলইডিটা এই নাটের জায়গায় আমরা সেট আপ করবো, কোন জায়গায় দিলে ভালো হয় সেই জায়গাটা আমরা দেখতেছি। অফ করে হবে, লাগাবো। ইলের যে একটা আর্থিং থেকে বা হরেনের দুইটা, দুই হাইড্রোলিক হরেন, দুই হরেনের দুইটা জ্যাক যাবে, সেই আর্থিংটা আমরা লাগাচ্ছি। তারপরে আমরা এটা গোপন সুন্দর জায়গায় একটা বান্দি নেব, এই জায়গায় দিই। ও এই 10 নম্বর নাট আছে আজিস 500 নাট দেওয়া তো অফ করো। আমরা নাটটা সেট আপ করবো বা এলইডিটা আমরা ফিটিং করবো। এইখানে যে আমরা নাটটা লাগাই নিচ্ছি, নাট বোল্ট। এই এখন আমরা এই জায়গায় ডুবে নেব।
10টিতে 10 তো 10টি টাইট দাও, হচ্ছে এই যে টাইট দাও, হ্যাঁ দাও টাইট দাও, দাও একটু উপরে, হ্যাঁ দাও টাইট দাও। এই যে আমাদের লাগানো শেষ এটা। এই যে আমাদের রিলের কাজ শেষ। এখন আমরা স্ক্রুড্রাইভারটা দাও তো একটু।
হ্যাঁ, নিচ দিয়ে।
বাবা কি না রে, একলা হয়েছে রে জিনিসটা মোটা তো,
নিচ দিয়ে ঢুকে না।
মোটা বাবাই, নিচ দিয়ে হইলে একটু হইলে হয়।
ইয়ারি লাগিয়ে দিয়ে ছাড়ে দাও।
ঝকবে নাকি আবার? একটা গেলাম দিছিস দে, এই একটা গেলাম দেখি ঝোঁকেহীন।
একটা গ্রাম নিয়ে দিছে ঢুকে তো, ওই জন্য তো।
হরেন আমাদের সেট করা শেষ, আপনাদেরকে আরেকবার বাজায় দেখাই।